আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা আমরা একটা আবাসিক হোটেলে আসছিলাম আর এখানে যারা আবাসিক হোটেলে যারা অনৈতিক কাজ করে তাদের জীবন জীবিকা কীভাবে নির্ভর করে বা তাদের বর্তমান অবস্থা কী সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরবো আসলে আমার পাশে অনেকগুলো রুম আছে আর এই রুমের ভিতরে তারা এখনও অবস্থান করতেছে তাদেরকে সরাসরি একটু আমরা গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবো আসলে তারা এই কাজগুলো কেন করে একটা লোক বের হয়ে গেছে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি হ্যাঁ ভিতরে কেউ আছেন জি ভালো আছেন আপনি আনছি আপনার নাম কি আপনার নাম হারিয়া আপনাদের এখান থেকে একটা লোক বেরিয়ে গেলে আপনার কি হয় আপনার কাস্টমার আচ্ছা আপনি এই হোটেল আসছেন কতদিন যাবৎ দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন কিভাবে কি না এখানে আমি দুই দিন পর পর আসি দুই দিন পর পর আসেন আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই বলবেন আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে

আসার আগে কোন লাইনে ছিলেন কেমন ছিলেন সেটা একটু বলবেন আসার আগে মনে করেন আমি ছোটো একটা জব করতাম তো যখন আমি জবে ঢুকে আমার মা অসুস্থ বলতে গেলে আব্বু সে আমার কাছে থাকে না তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালান লাগতো তো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না থাইকা জব করা তারপরে ঘর ভাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে

যদি কেউ আপনাকে সুযোগ দেয় কাছ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য সময়ের জন্য যেটা বাস্তব কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো এই পথে গেলে তোমার জীবন ভালো হবে বা এই পথটা খারাপ এটা সেরে আসো বা আমি তোমাকে বিবাহ করবো এরকম কথা কেউ বলছিল বলছে তো অনেকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করি না কারণ আমি বিশ্বাস করি না কারণ সে মানুষটা আমার কাছে আসছে সে দেখছে আমি এগুলি করি সে দেখে শুই কখনো আমাকে ফোন করতো না আমিও তো আসছি আমি দেখছি আপনি কেস করেন এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দিব বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে আপনাকে ভালো রাখবো তখন আপনি কি করবেন আমি তো আপনার সাথে অনৈতিক কাজ করি না করছি না আপনার সাথে খারাপ ব্যবহার করছি না খারাপ আচরণ করছি না বা উস্কানিমূলক কোনো কথা বলছি ভাইজান একটু সমস্যার কারণে অর্থ মূলত এই হোটেলের নাম বলা যাচ্ছে না কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে বা আমরা যেহেতু তাদের আমাকে অনুমতি দিয়েছে আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে তাই মানে এই কাজ করার জন্য কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারেন আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিয়েছে কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়াগুলো সবগুলো তুলে ধরা যাবে না জাস্ট দু একটা মেয়ের শুধু সাক্ষাৎকারে নেওয়া যাবে তাই আমরা তার সাক্ষাৎকারে আপনাদের মাঝে তুলে ধরতেছি আর দেখি সে সঠিক পথে আসে কিনা যাবেন সঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ তো লাবশে ফিরে যদি আমার মত একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে যাব এখন তো আপনি দুই হাত বড় টাকা কামাইতেছেন জানি এই কাজে অনেক টাকা এটা আপনাদের মুখের কথা আমি তো আল্লাহ না করুন আমি কোনোদিন করি নাই কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময় অর্থাৎ শুধু বাদ দেব আর ভালোভাবে রাখব এখন সেhandleClick থাকতে পারবেন অবশ্যই আমি মেনে নিতে রাজি আপনি অল্প অল্প কথার কিন্তু সত্য কথাটা বেরিয়ে গেছে অর্থাৎ মানতে রাজি অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু এক ছোট্ট একটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনো ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করব বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করবো কিন্তু এখানে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে জন্য কারণ অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে এজন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কী কী নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আর কয়েকটা কোশ্চেন করি হয়তো আপনি মানতে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার সেই বয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যায় কথা যার না যেন সে পায় তার জন্য দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হকের পথে চলতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে আপনার কিটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নাই বাধ্য আমি কারণ মানে এক কথা উত্তর নাই ঠিক আছে আপনি এখানে কোন জামা কাপড় তো নিয়ে আসছেন এগুলো কি আমাদের তিন চার দিন থাকি তো তো টাকা পয়সা জমা করে তারপর চলে যায় তিন চার দিন আপনি করতে পারেন তিন চার দিনে মনে করেন 26 এরকম হাজার জি করেন ভিতরে আছে না প্রতিটা রুমের ভিতরে ওয়াশরুম থাকে ওয়াশরুম আছে ওয়াশরুম আছে আর একটা খাট থাকে মূলত ফার্স্ট আসছি তো জানতাম না এসে দেখলাম এই অবস্থা বালিশ কয়টা একটা বালিশ সম্মানিত বন্ধুরা একটা বালিশ থেকে একটা খাট থাকে মানে হোটেলের ভিতরে কী থাকে আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে আইসা ঢাকা শহর আসলে বর্ণমান স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না আবার সবখান যে ভালো এমনটাও নয় কোনো কোনো ক্ষেত্রে কীরকমের রকম তা পাওয়া যায় আর কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঢাকা সিটিতে আইসা কী করেন থাকার যখন জায়গা নাই যাতে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্য ক্ষেত্রে আসেন তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা বোন আত্মীয় স্বজন এরকম সেই সুযোগ যেন না করতে হয় আপনাদের কার কাছে কখনো এরকম সেশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তার ফ্যামিলি সহ আসলো আমাদেরকে দেখায় না কারণ আমাদেরকে রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা এই জন্য হোটেলে রুম আছে যারা রাত যাপন করে ভালো মানুষ হিসেবে তাদের জন্য রুম আলাদা আর যারা এই কাজ করে তাদের জন্য রুম আলাদা জি জন্য রুম আলাদা হ্যাঁ আমার জন্য আপনাদের হলে হোটেলের মালিককে আপনাদের টাকা দিতে হয় কি পরিমাণ আমরা টাকা দিই হয় কি আমাদের গাইড থেকে তারা 300 করে কেটে নেয় প্রত্যেকটা কাজে তিনশো করে তারা কাইটে নিয়ে নেয় প্রতিটা কাজে তিনশো টাকা হ্যাঁ মানে একটা ছেলে আসলো সে কাজ করলো সে যে টাকা দিছে সেখান থেকে তারা তিনশো কাটি নেবে আর বাকিটা আমাদের কত করে এক একটা ছেলে কত করে টাকা দেয় আইডিয়া করে দেয় পাঁচশো সমস্ত মধুরাস সবই তো আপনারা জানতে টাকা দিচ্ছে তিনশো টাকা হোটেল মালিক নিচ্ছে দুশো টাকা তার হচ্ছে আসলে মূলত সব বিষয় মিলিয়ে একটা কথা হলো সেও জাননা চায় সে ওই কাছ থেকে ফিরে আসতে চায় যদি ভালো একটা মানুষ পাওয়া যায় তাহলে সেই কাছ থেকে ফিরে আসবে নিশ্চয়ই ফিরে আসবেন তো জি অবশ্যই এখানে সোশ্যাল মিডিয়ায় কথা দিচ্ছেন আর এইটা সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে দেখার পরে যখন আপনাকে বলবে তার ভিতর থেকে ভালো মানুষ একজন বের হয়ে আসতে পারে লক্ষাধিক মানুষের ভিতরে একজন ভালো মানুষ আসবে আসার পরে আপনাকে প্রস্তাব দেবে আপনি নিয়ে যাওয়ার জন্য বলবে আপনার সাথে সংসার বাঁধার জন্য সে এগিয়ে আসবে এখন আপনি সেই সংসার বাঁধবেন কিনা বা ভেঙে যাবে কিনা আমি চেষ্টা রাখবো সেটা ধরার জন্য উপর আল্লাহ জানায় তাহলে এই কাজ থেকে সম্পূর্ণভাবে ফিরে আসবেন তাহলে অবশ্যই আসবেন আচ্ছা আপনার কি আরো ভাই আছে হ্যাঁ আমার ছোট ভাই আছে ও লেখাপড়া করে ও লেখাপড়া করে আচ্ছা আমরা তো আপনাদের ম্যানেজার কাছ থেকে অনুমতি নিয়েছি আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাদের হয়েছে আমরা ভিডিও সোশ্যাল মিডিয়া দিতে পারি আমার মত কি কারো আরো কেউ ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়া দিয়েছে আমি আইজ শব্দে হয়তো দুইজন আসছিল তারপরে আপনি আসছেন এখন তারা দিছে কিনা জানি না কিন্তু আপনি তো অনুমতি নিছেন তারা অনুমতি নেয় নাই অর্থাৎ আরো সাংবাদিক আর ছিল হ্যাঁ ছিল তো আমি এত কিছু তাদেরকে বলি নাই মানে টুকটাক জিজ্ঞেস করছে এত টুক মানে তারা ডাইরেক্ট শাশুড়ি অ্যাটাক করছে পুলিশ নি ছিল পুলিশ আনছে কিনা সেটা জানি না হয়তো কাউন্টারে ছিল কিন্তু আমরা এত কিছু বলি নাই মাস্ক পরা ছিলাম তো তাই ওদের সামনে বেশি কিছু বলি নাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বন্টির জন্য সবাই করবেন সঠিক দান করে তো দর্শক আশা করি আপনারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এখন আপনাদের মন্তব্যটা কি অবশ্যই কমেন্ট করবেন তিনি কি কাজটাকে ঠিক একজন আলেম মানুষ হয়ে মাথায় টুপি পাঞ্জাবি পরে আবাসিক হোটেলে সে কি করা যায় সেখানে গিয়ে যত ভদ্রতাভাবেই সে ভিডিওটা করুক না কেন আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন আজকে পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ